হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে আমি যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা তিন মাথার অটো রাইস মিল। এই মেশিনগুলো আপনি এর আগেও দেখছেন, এখনও দেখছেন, তবে আগের মেশিনের ছাড়া কিছুটা পার্থক্য এই মেশিনে আসছে। এই মেশিনটা আমরা B24 version নামে পরিচিত করছি। সম্পূর্ণ একটা আপডেট মেশিন। আগের মেশিনের আর এই মেশিনের অনেক কিছু পার্থক্য আছে, সেগুলো আপনাদের বুঝাবো বা দেখাবো। তাই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের পেজে লাইক দেবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা আগে যে মেশিনটা দেখতে সেম হলেও এর ভিন্নতা অনেক কিছুই আছে। যেমন প্রথমে আমরা বলি যে আমরা আগের মেশিনটা ধান থেকে চাউল হতো ঘন্টায় 4 থেকে 4.5 মণ। বর্তমানে যে মেশিনটা আমরা নিয়ে আসছি এটা ঘন্টায় ধান থেকে চাউল হবে 8 থেকে 9 মণ। এক ঘন্টায় আপনি 8 থেকে 9 মণ ধান থেকে চাউল করতে পারেন, যা বাসা বা লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, যে লাইন, যে বিদ্যুৎ, ওই লাইনেই আপনি এটা চালাতে পারবেন। এক্সট্রা কারেন্ট, লাইন, বিদ্যুৎ কোনো কিছু প্রয়োজন হবে না। এবং ধানটা দিয়ে দেবেন, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দুইবার দেওয়া লাগবে না। কোয়াটাও চিকন করা যাবে, চিকন জালি লাগালে কোয়াটাও চিকন হবে। এবং এই মেশিনের মধ্যে যে জালি আছে, ছুরি আছে, এগুলো সব এসএসের, যা আগে ছিল লোহার, আর এখন বর্তমানে এই মেশিনটা দেওয়া আছে এসএসের। তারপরে এই মেশিনের যে ট্রেটা দিয়েছি, এই ট্রেটা আপনার হলো এর আগে 4-5 কেজি ধান আটতো, এখন বর্তমানে 15 থেকে 20 কেজি ধান আটবে একবারে ট্রের ভিতরে। এবং এর বডিটা অনেক বড় করা হয়েছে। তারপরে এই শেলটা অনেক হাই কোয়ালিটি করা হয়েছে, এই যে ভেতরে শেল যেটা ধানটা ভাঙে সেটাও অনেক চেঞ্জ করা হয়েছে। তাই দর্শক বন্ধুরা, এই সব কিছু চেঞ্জ করে আমরা এই মেশিনটা নিয়ে আসছি এবং ডেলিভারি অনেক বেশি। তাই এই মেশিনটা যারা নিতে চান অবশ্যই তারা আবার লাভবান হবেন এবং ভালো একটা ব্যবসা করতে পারবেন। আগের মেশিনে কম ডেলিভারি হতো বলে সেই পরিমাণ সবাই বেনিফিট হতে পারে নাই, কিন্তু এখন যে মেশিনটা আমরা নিয়ে আসছি এটা ডাবল, মানে ডাবল আপনারা ডেলিভারি দিচ্ছে। মানে এখন আপনি নিঃসন্দেহে এই মেশিনটা নিলে বেনিফিট হতে পারবেন এবং ভালো লাভবান একটা ব্যবসা করতে পারবেন। যারা রাইস মিলে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন অল্প পুঁজিতে, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। আমরা এতক্ষণ ধান থেকে চাউল করে দেখালাম, আমরা এবারে গম দিয়ে দিয়েছি, গম থেকে আমি পাউডার করে দেখাচ্ছি। এই মেশিনটার ভিতরে আপনি গম দিয়ে দিবেন, পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে, রুটি বানায় খেতে পারবেন। ভুট্টা দিবেন, পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। হলুদ দিবেন, মরিচ দিবেন, জিরা দিবেন, যাই দিবেন, সমস্ত কিছু খুব সহজে এই মেশিনটাতে আপনি পাউডার করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা নিতে চান অথবা যারা আমাদের কাছে পেতে চান, তারা আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এই মেশিনটাতে আমরা সার্ভিসিং দিচ্ছি, যেহেতু মেশিন কোয়ালিটি সম্পূর্ণ মেশিন, সেটা আমরা সার্ভিসিংয়ের ব্যবস্থা করছি। এই মেশিনটা আপনি 2 বছর সার্ভিসিং পাবেন, কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আপনার প্রথমবার একবার ফ্রি যাবে, পরের বার যখন যাবে তখন যাওয়া আসা খরচ বহন করলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে এই মেশিনটি সার্ভিসিং করে দিয়ে আসবে। দর্শক বন্ধুরা, মেশিনটি 2 বছর পুরো ফুল সার্ভিসিং পাচ্ছেন। মোটরটা বাসা বাড়ির লাইনে 4.75 ঘোড়া মোটর আপনি পাচ্ছেন। এই মেশিনটা তিনটা ফাংশন, একটাতে ধান থেকে চাউল করতে পারছেন, আর একটাতে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো করতে পারছেন, পাউডার করতে পারছেন। আর একটাতে আপনি ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য এটা করতে পারবেন, বাচ্চাদের সুজি তৈরি করার জন্য এটা করতে পারবেন, তা গরুর জন্য দানাদার খাবার এগুলো করতে পারবেন, প্রত্যেকটা জিনিস বায়দা বাই করতে পারবেন। তাই ভালো এবং টেকসই মেশিন নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন মেশিনটা নিতে চাইলে।